LIC করেছে অথচ তার নমিনিরা শুধু এক বছরে 22,237 কোটি টাকা ক্লেম পায়নি বা নিতে পারেনি। কত টাকা বললাম? 22,237 কোটি টাকা 2023-24 এক অর্থ বছরে, মানে এক বছরে 22,237 কোটি টাকা LIC করেছে, তার পরিবার বা ফ্যামিলি ক্লেম যে করবে মৃত্যু হলে বা দুর্ঘটনা হলে সেই টাকাটা পায়নি। ভেবেছেন এক বছরে 22,000 23,000 কোটি টাকা। LIC র সাথে যারা যুক্ত, কম বেশি যার LIC আপনার বা আপনার পরিবারের যদি নিজের নামে বা পরিবারের কারো নামে LIC প্রিমিয়াম থাকে, আজকের ভিডিওটা আপনার জন্য। LIC র প্রিমিয়াম পেতে অসুবিধা, প্রিমিয়াম আপনি দিচ্ছেন কিন্তু বেনিফিট পেতে কোনো রকম দুর্ঘটনা বা মৃত্যুজনিত কারণে যখন নমিনি টাকাটা ক্লেম করছে সেই টাকাটা অনেক ক্ষেত্রে পাচ্ছেন। আমি যে তথ্যটা বলছি এটা কোনো মন গড়া কথা নয়, এটা IRDAI এর যে রিপোর্ট সেইখানকার রিপোর্ট, রেগুলেটরি সংস্থা। আমি ডিটেলসটা বলছি এবারে। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, জীবন বীমা বা LIC, life insurance corporation of India, যার বিভিন্ন পলিসি আমরা কিনে থাকি, মানে এক কথা আমরা বলি LIC করা আছে আমার, অর্থাৎ লাইফ জিঙ্গালালা, এই ভেবে আমরা চলি, জিন্দেগি কা বাদ ভি জিন্দেগি কা সাথ ভি, তাই তো, সাথ ভি বাদ ভি। কিন্তু এই LIC জিন্দেগি কা সাথ ভি নেই জিন্দেগি কা বাদ ভি নেই হয়ে যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। তার সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ আমাদের যে the insurance regulatory and development authority of India, সংক্ষেপে যাকে বলে IRDAI, তারা এই সমস্ত বীমা সংস্থাগুলোকে নিয়ন্ত্রণ করে সারা ভারতবর্ষে। তার রিপোর্ট, আপনারা আমার তথ্যটা সন্দেহ হলে, ভুল মনে হলে, ঠিক মনে হলেও একবার মিলিয়ে দেখবেন, গুগলে সার্চ করবেন। সেই রিপোর্ট বলছে 2023-24 যে অর্থবর্ষ, এই বছরে 22,237 কোটি টাকা, 22,237 কোটি টাকা ক্লেম করেনি কেউ। মানে এই টাকাগুলো পাওয়ার কথা মানুষের, হয়তো কারোর দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, LIC যে সমস্ত বেনিফিটগুলো আমরা পাই, এটা কি সাধারণত তো ইন্স্যুরেন্স মানে কি বিমা, কোনো দুর্ঘটনা বা মৃত্যু হলে আমার পরিবার যাতে জলে না ভেসে যায়, নমিনি আমি করে রাখছি, তারা সেই টাকাটা পাবে। বা যদি ভগবান না করুক, যদি আমার দুর্ঘটনা ঘটে আমি সুস্থ থাকলে আমি পাবো, আর ভগবান না করুক কিছু হয়ে গেলে আমার পরিবার পাবে। এই জন্যই তো জীবন বিমা করে, এটা কোনো সেভিংস নয়, এটা বিমা। এবার যারা দুর্ঘটনা ঘটেছে তারা পায়নি, বা মৃত্যু ঘটলে তার পরিবার পায়নি। কত টাকা বললাম? 22,237 কোটি টাকা। 22,000 কোটি টাকা লিখতে গেলে 22-এর পরে 10টা শূন্য লাগে। আমি দেখে চমকে উঠলাম, এই জন্যই ভিডিওটা করলাম।
এই টাকাটা কেন পাচ্ছি না? আপনিও তো LIC করেছেন, আপনার পরিবারের অনেকের, আপনার বন্ধু বান্ধব LIC প্রায় প্রতিটা পরিবারে করছে, মানুষ খেয়ে না খেয়ে LIC-তে টাকা জমাচ্ছে। তাহলে এবার ভাবুন, যখন আপনি ক্লেম করছেন সেই ক্লেমটা রিজেক্ট হচ্ছে বা আপনি ক্লেম করার কৌশলই জানেন না। এক বছর এইবার LIC কি করলো, এই টাকাটা দেওয়ার জন্য বিভিন্ন প্রচার করেছে। প্রচার করার পরে 1018 কোটি টাকা নিয়েছে। এই 22,000-এর মধ্যে থেকে 1018 কোটি টাকা মানুষ পেয়েছে, আর বাকি টাকা পড়ে আছে দাবিহীন হয়ে, আনক্লেম টাকা। এই টাকাটা নেওয়ার কেউ নেই। ভাবুন, আপনি কষ্ট করে প্রিমিয়াম দিচ্ছেন, আমি কষ্ট করে প্রিমিয়াম দিচ্ছি, ম্যাচুরিটি হলে টাকাটা পাওয়ার কথা, তখন পাচ্ছি না। একটা দুটো টাকা নয়, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, সবার টাকা। এইবার কাশি কেন পাচ্ছে না, LIC-র ক্লেম কেন পাওয়া যাচ্ছে না, আর কি করলে পাওয়া যাবে, এই ফলটা আপনি করছেন না তো, সেই তথ্যগুলো একে একে আমি তুলে ধরবো। প্রথমত কেন ক্লেমগুলো পাওয়া যাচ্ছে না, LIC এবং ওই যেটা বললাম IRDAI কিছু ক্লারিফিকেশন দিয়েছে। তার মধ্যে প্রথম বলছে সচেতনতার অভাব। বেশিরভাগ ক্ষেত্রে আমি একটা LIC করেছি, আমার সন্তান বা স্ত্রী বা ভাই বা কারোর নামে নমিনি করা আছে, আমি সে নমিনিকে ঠিকঠাক জানাইনি, আমার কিন্তু একটা পলিসি করা আছে, এত টাকা করে আমি প্রিমিয়াম দিই, এই 2030 সালে টাকাটা উঠার কথা আছে, যদি আমার ভালো মন্দ কিছু হয়ে যায় 10 লাখ টাকা বা 1 লাখ টাকা পাওয়া যাবে, এর কাগজপত্র এই জায়গায় আছে, তোমাকে কিন্তু নমিনি করা আছে। সে জানেই না বেশিরভাগ ক্ষেত্রেই। আমি এজেন্ট বলেছে আমি LIC করে রেখে দিচ্ছি, কে নমিনি তাকে আমি জানাইনি। এইবার যখন একটা ভালো মন্দ কিছু এই ভদ্রলোকের হয়ে যাচ্ছে, তখন তার নমিনি তো জানেই না যে আমি নমিনি ছিলাম, বা সে নমিনির যে কাগজপত্রগুলো আপডেট করতে হয় সেগুলো কিছুই করা নেই, ফলে অনেক ক্ষেত্রে ক্লেম পাচ্ছে না। সেকেন্ড যেটা হচ্ছে যোগাযোগের অভাব। অনেক ক্ষেত্রেই কোম্পানি বা এজেন্ট, মানে যে জীবন বীমা আমরা যে কোম্পানির থেকে কিনি বা যাদের কাছ থেকে এজেন্টদের কাছ থেকে নিই, তাদের সাথে সঠিক যোগাযোগ, একবার একটা LIC করে নিয়েছি বা জীবন বীমা করে নিয়েছি, আর তার সাথে কোনো যোগাযোগ নাই, প্রিমিয়ামটা দিলাম দিলাম, না দিলাম না দিলাম, যা হলো হলো। কাগজপত্র আপডেট করা, মাঝে মধ্যে খোঁজ খবর নেওয়া, ফোন নম্বরটা আমার চেঞ্জ হয়েছে সেই ফোন নম্বরটা চেঞ্জ করা, এইগুলো করছি না। এটা তো সামান্য কারণ বললাম, মেন কারণগুলো এবারে আসছে একটা একটা করে, শুনুন রহস্যময় কারণগুলো। অনেক ক্ষেত্রে কি হচ্ছে, যে নমিনি আছে তার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। সাপোজ ধরুন কোনো স্বামী তার স্ত্রীর নামে করেছিল, সেই স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেছে, সে নতুন আবার বিয়ে করেছে, কিন্তু নমিনিটা চেঞ্জ করলো না, নমিনিটা চেঞ্জ করলো না, এবার ক্লেম করতে সমস্যা হবে, দুজন স্ত্রী দাবি করে বসবে তো। অথবা সেই নমিনি যাকে রাখা হয়েছে তার হয়তো ডেথ হয়ে গেছে, সেই মরে গেছে, হতেই পারে, মানুষের জীবনের তো কোনো গ্যারান্টি নেই। যাকে কেউ একজন নমিনি করে রেখেছিল তার কিছু হওয়ার আগে নমিনি মারা গেছে, এইবার যার নামে পলিসি সেও যদি ডেথ মারা যায় তাহলে নমিনিও তো মারা গেছে আগে, কে ক্লেম করবে? তাহলে যখনই আমার নমিনির কোনো তথ্য চেঞ্জ করার দরকার, সাথে সাথে আমার বীমা কোম্পানির অফিসে বা এজেন্টকে বলে এটা চেঞ্জ করতে হবে। অনেক সময় সম্পর্ক নষ্ট হয়ে যায়, দেখা গেল একজন মহিলা তিনি একরকম তথ্য দিয়ে একটা LIC করেছেন, পরে তার ডিভোর্স হয়ে গেলে সে অন্য জায়গায় বিয়ে করলেন, তার ঠিকানা, তার সামাজিক অবস্থান, স্ট্যাটাস সব বদলে গেল। এইবার যখন তিনি নমিনি হিসেবে ক্লেম করতে গেলেন, আগের সম্পর্কের সাথে ম্যাচ করবে না তো, তখন কিন্তু সেগুলো কি হবে, রিজেক্ট হয়ে যাবে। অনেক সময় আমরা নমিনির তথ্যগুলোকে আপডেট করি না, যেটা আগেও বললাম। অনেক ক্ষেত্রে আরও একটা জিনিস, আমরা পরিবারের বাইরে কাউকে নমিনি করি, হয়তো পরিবারের কারোর সাথে আমার অতটা বনিবনা নেই বা কিছু পরিবারের বাইরে কেউ আমার খুব বিশ্বস্ত, আর ঠিক আছে, অনেক সময় ঝোঁকের মাথায় হয়তো একজন LIC agent এসে তার সাথে কথা বলতে ওটা পলিসি করে নিলাম, এই নমিনি কা করবে, এই শ্যামল তুই হয়ে যা, করে দিলাম। কিন্তু পরিবারের বাইরে নমিনি করতে গেলে তার কিছু নিয়ম কানুন আছে, এগুলো ভালো করে আমরা না জেনে নমিনিটা দিয়ে তো দিলাম, পরে ভগবান না করুক কিছু ওই ভদ্রলোকের হয়ে গেল, ওই পরিবারের বাইরের লোকটি কিন্তু নমিনি হিসেবে টাকা ক্লেম করে পাওয়া চটি ক্ষয় হয়ে যাবে। দৌড়াতে দৌড়াতে তখন ধর পড়ে বছর দেওয়ার দরকার নেই, টাকাটা আর আপনার কষ্টার্জিত পয়সা কিন্তু পেলেন না রিটার্ন। এইটা একটা খুব বড় ভুল হয়। আর কি অনেক ক্ষেত্রে নমিনির আমরা পূর্ণাঙ্গ তথ্য দিই না, কিছু তথ্য দিয়ে ছেড়ে দিলাম, তার যে অন্য সমস্ত তথ্য দিয়ে তাকে জানানো, যেটা আমি প্রথমেই বললাম, সেটাও আমরা করি না। আর সবচেয়ে বড় যেটা সমস্যা, আমাদের দেশে ক্লেম করা খুব জটিল, আইন খুব জটিল। কিছু ক্ষেত্রে দেখবেন খুব ইজিলি পাওয়া যাবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অ্যাক্সিডেন্টাল বেনিফিট বা ডেথ বেনিফিট পাওয়ার ক্ষেত্রে আপনার কাগজপত্র দিতে দিতে মাথা খারাপ হয়ে যাবে। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এক ভদ্রলোক তিনি কষ্টার্জিত একটা পলিসি কিনেছিলেন, তার তো সাথে সাথে ক্লেমটা পাওয়া উচিত। বা আমার পরিবারের কেউ পলিসি করার পরে মারা গেছে, দুঃখের সময় আমার টাকাটা দরকার, উপার্জনশীল ব্যক্তিটা মারা গেছে একটা পরিবারে, কিন্তু এত পেপারসপত্র হ্যাপা, এই করে করে অনেকে সেগুলো সবকিছু টাইমলি জোগাড় করতে পারে না, এই জন্যও কিন্তু অনেক সময় এই ক্লেমগুলো পায় না। এক্ষেত্রে কিন্তু আইনি জটিলতাটা একটা বড় ব্যাপার। এই সমস্যাগুলো এর জন্য এক বছরে লাস্ট গত এক বছরে 22,237 কোটি টাকা, আবার বারবার আমি অ্যামাউন্টটা বলছি, মানুষ পায়নি, LIC দিতে পারেনি। এবার তাহলে আপনার পলিসিটার ক্ষেত্রে আপনি কি করবেন, কি করলে আপনি সহজে ক্লেম পাবেন, এটা কিন্তু জানার দরকার। এবারে বলবো কিভাবে সহজে আপনি আপনার বেনিফিট বা ভগবান না করুন, উপরওয়ালা না করুন, কিছু হয়ে গেলে যে নমিনি আছে সে সহজেই বেনিফিটটা পাবে, সে বিষয়গুলো আমি বলছি। প্রথম যেটা করবেন সেটা হচ্ছে পলিসিটা সবসময় আপডেট রাখা। আপনার যখনই পলিসি করার পরে যে কোনো তথ্য, আপনি দেখা গেলো আধার কার্ড চেঞ্জ করলেন, কোনো কারণে নামের স্পেলিং চেঞ্জ হলো, সাথে সাথে আপনি এজেন্টকে দেবো অফিসে যে সেটাকে আপডেট করুন। ফোন নম্বর চেঞ্জ হলো, সাথে সাথে আপডেট করুন। প্যান কার্ডের কোনো কারেকশন করলেন, সাথে সাথে আপডেট করুন। আপনি ঠিকানা ট্রান্সফার করলেন, আজকে এই জায়গায় আছেন, কোনো কারণে 2 বছর পরে চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে, অন্য কোনো কারণে অন্য জায়গায় চলে গেলেন, সে ঠিকানাটা আপডেট করুন। কর্মস্থল বদল করলে সেটা আপডেট করুন। সব সময় আপনার তথ্যটা পলিসির সাথে যাতে আপডেট থাকে। আপনার ম্যারিটাল স্ট্যাটাস চেঞ্জ হলো, অবিবাহিত অবস্থায় করেছিলেন, বিয়ে করলেন, সেই স্ট্যাটাসটা চেঞ্জ করুন। ইমিডিয়েট সব সময় তথ্যগুলো আপডেট রাখুন। সেকেন্ড যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, নমিনি যাকে রাখছেন তাকে জানিয়ে রাখুন এবং পলিসি যখন আপনি কিনছেন সার্টিফিকেটায় নিজের নামের বানানের স্পেলিংগুলো, ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ, আপনার নাম এবং প্যান নম্বর, ঠিকানা, ফোন নম্বর, এই কটা জিনিস ঠিক আছে কিনা আপনি এখন দেখে না নিলে পরে যখন ক্লেম করতে যাবেন, বা ভগবান না করুন, বারবার বলছি LIC বা জীবন বীমা কিনছি মানে আমি লাইফ রিস্কের জন্য কিনছি, আমার কিছু হয়ে গেলে আমার ফ্যামিলিকে যাতে না ভুগতে হয়, তখন দেখা গেল ডেট অফ বার্থ ভুল, এর নামের বানানটা ভুল আছে, খুব ভুগতে হবে। এই কারণেই কিন্তু এটা কিন্তু LIC বা ওই যে রেগুলেটর সংস্থা তারা বলছে যে এটা দেখে নিন আপনার ডেট অফ বার্থ ঠিক আছে কিনা, নামের স্পেলিং ঠিক আছে কিনা, প্যান নম্বর ঠিক আছে কিনা, অ্যাড্রেসটা ম্যাচ করছে কিনা, ম্যারিটাল স্ট্যাটাসটা ম্যাচ করছে কিনা, বিবাহিত অবিবাহিত, এইটা অবশ্যই দেখে নেবেন। এবার নমিনি যে যাকে রাখছেন তার তথ্যটা ভালো করে দেখুন, যাকে নমিনি করলেন তার সাথে আপনার রিলেশনটা ঠিকঠাক দেওয়া আছে কিনা, father, mother, wife, husband, son, daughter যাই হোক না কেন সেটা ঠিকঠাক আছে কিনা, তার নামের স্পেলিংগুলো দেখে নিন, তার ডেট অফ বার্থ অন্যান্য তথ্যগুলো দেখে নিন। এইবার আপনার যদি ফ্যামিলির সিচুয়েশন চেঞ্জ হয়, আপনি অবিবাহিত থেকে বিবাহিত হলেন বা ডিভোর্স হয়ে গেল, নতুন কোনো সম্পর্কে জড়ালেন, নতুন কোনো বিষয় আসলে সেটা আপডেট করুন সাথে সাথে। ফ্যামিলি স্ট্যাটাসটা সবসময় আপডেট রাখুন এবং নমিনিকে সেই তথ্যটা জানিয়ে রাখার চেষ্টা করুন। আর যেটা কি সচেতনতা বৃদ্ধি করার আগে নমিনি এবার আপনি পরিবর্তন করতে পারেন অনেক ক্ষেত্রেই। হয়তো বিয়ের আগে আপনার মা ছিল, আপনার বিয়ের পরে মনে হলো আপনার ওয়াইফকে করলেন, তাহলে সেই তথ্যটা জানান এবং নামের স্পেলিং সহ সেটা মিলিয়ে নিন এবং পলিসি নম্বর, পলিসির কি কি বেনিফিট, পলিসি পেপারসগুলো কোথায় আছে সেইটা আপনার নমিনিকে জানিয়ে রাখুন যে এইখানে আমার পলিসির সব পেপারগুলো থাকে। নমিনি জানে চাইলেই একটা ফাইল থেকে সব পেয়ে যায়, না হলে কিন্তু বড় সমস্যা, ঠিক আছে। আর নেক্সট যেটা হচ্ছে বললাম যে সচেতনতা বৃদ্ধি, ও আপনাকে কিন্তু সচেতন হতে হবে। আপনি পয়সা দিয়ে নিজের কালঘাম গায়ের রক্ত জল করা পয়সা দিয়ে একটা পলিসি কিনছেন, একটা ইন্স্যুরেন্স করছেন, আপনি যদি সচেতন না হন আপনাকে কোম্পানি এসে খাইয়ে দিয়ে যাবে না, খাবারটা বড় জোর সামনে দেবে, খেতে হবে কিন্তু আপনাকে। সচেতন হন। নেক্সট যেটা বলবো, সরকারিভাবে এর সরল করা উচিত। এই যে ক্লেম যেটা দাবি করাটাকে আরো সরল করা উচিত আমার মনে হয়। কারণ একটা মানুষ তার কষ্টার্জিত পয়সা দিয়ে পলিসি কিনছে, সময় মতন প্রিমিয়াম দিচ্ছে, এক মাসের জায়গায় দেড় মাস পরে হয়ে গেলে ফাইন দিচ্ছে, তাহলে যখন তার ক্লেম আসবে কেন এত জটিলতা থাকবে? কেন সাথে সাথে তথ্যটা আপডেট করলেই যে আমার এই সমস্যা হয়েছে সাথে সাথে টাকাটা কেন ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না? এইটা জটিল না করে আরো সহজ হওয়া উচিত। এখানে আরেকটা কথা বলি, এই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ডিটেলস ব্যাংকের সবসময় কেওয়াইসি আপডেট রাখবেন, না হলেও কিন্তু সমস্যা হতে পারে। আর যেটা প্রযুক্তির ব্যবহার, এখন প্রযুক্তি যেমন ফোনপে, গুগল পে এই ধরনের হচ্ছে, এক্ষেত্রে ফ্রড হয়, আমি সে নিয়ে অনেক ভিডিও বলেছি। কিন্তু LIC বা জীবন বীমা যেগুলো আছে তাদেরও আরো বেশি টেকনোলজি নির্ভর হওয়া উচিত। ওই অফিসে যে প্রিমিয়াম যাওয়া দেওয়া, কাগজ দেওয়া, পেপারলেস বিষয়টাকে আরো প্রযুক্তি নির্ভর হলে বোধহয় সহজ হয়। যাই হোক, কথাগুলো যদি ঠিক মনে হয় ভিডিওটি একটি শেয়ার করে, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যা মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোথাও কোনো প্রশ্ন থাকে বা আমার তথ্যগত কোথাও ত্রুটি বা ভুল মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।